শখের গরু,
শখের গরু, এটা কি শখের গরু?
সবগুলো শখের গরু।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ঢুকছি এখন কায়েশ এগ্রো ফার্মে, যেটি বালিয়াপাড়া অবস্থিত কুষ্টিয়া সদর উপজেলার মধ্যে। আমরা এখন তার এই মূল গেট দিয়ে তার এগ্রো ফার্মে ঢুকছি, দেখি ভিতরে তার কি পরিমাণে গরু আছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটি একটা খামারি, কাশেমের খামারি, যেটা বালিয়াপাড়া গ্রামের চকপাড়া গ্রাম পাড়াতে অবস্থিত। এই খামারিতে দেখছেন একাধিক গরু রয়েছে, একাধিক গরু রয়েছে এবং বিভিন্ন সাইজের গরু, অনেকগুলো গরু রয়েছে খামারিতে। এই খামারিতে যিনি লালন পালন করছেন এই গরু প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে আমরা দেখতে পাচ্ছি। এখানে ইয়ে দিয়েছে, মানে তোমার ঘাস, তারপরে বিচালি, তারপরে আপনার হচ্ছে ছাল গুঁড়ো, খুদ গুঁড়ো, এগুলো দিয়ে তারা এই গরুগুলো লালন পালন করছেন। কি কারণে? আগামী 17 তারিখে যে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ উপলক্ষে এটা বিক্রি হবে। আমরা এই মুহূর্তে এই খামারির মালিক কাশেমের সঙ্গে একটু কথা বলতে চাই। কত বছর ধরে এটা লালন পালন করছেন?
আমি দীর্ঘ আছে 6-7 মাস
হ্যাঁ
এইগুলি 7 মাস, আর এই সেক্টরে অনেকদিন।
হ্যাঁ, এই গরুগুলো 7 মাসে এখন কি কি খাবার দিচ্ছেন গরুকে?
আমি কাঁচা ঘাস, খড়, গমের ভুসি, এইগুলি।
এগুলো। আর হচ্ছে মূলত এক একটা গরুর ওয়েট কেমন হবে?
হ্যাঁ, আমার এই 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 গরুটা মনে করেন যে 500 কেজি।
এরকম কতটি গরু আছে আপনার এই খামারিতে?
আমার এখানে 12টা গরু আছে টোটাল।
টোটাল 12টা গরু আছে। আশা করছেন যে এই কুরবানি দেখি বিক্রি হবে?
ইনশাল্লাহ।
বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি বিক্রি করতে চান তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01714767359 এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ আমার সাথে যোগাযোগ করলে আমার খামার থেকে নিতে পারবে, সরাসরি নিতে পারবে।
সরাসরি এসে গরু নিতে পারবেন। যেটি শুনছিলেন আপনারা, তিনি তার নাম্বারটা বলে দিয়েছেন। আপনারা যদি গরু কিনতে চান তাহলে সরাসরি এই কাশেমের সঙ্গে যোগাযোগ করবেন। এবং গরুর আকৃতিগুলো দেখেন, ওগুলো খুবই সুন্দর এবং দেহধারী, সুটাম দেহধারী গরু, এবং ন্যাচারাল খাবার খেয়ে তা তিনি বড় করেছেন। ইতিমধ্যে পশু হাটে তোলার জন্য আপনারা
এই ঘাস সম্পূর্ণ আমার, এখানে 2.5 বিঘা ঘাস আছে আমার।
এই ঘাস কি করবে?
এই ঘাস দিয়ে আমার ফার্ম পরিচালিত হয়।
আচ্ছা,
মানে এই ঘাস দিয়ে আমার গরুর, সম্পূর্ণ গরুর এই ঘাসই খাওয়াই। এই মানে বাইরের অন্য যে ফিড বা এই সব জাতীয় আমার খামারে চলে না, শুধু কাঁচা ঘাস।
কাশেম গরু ধোয়াচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। এইভাবে প্রতিদিন তিনবার করে গরু তিনি গোসল দেন। সাবমার্সিবল বসায় তিনি প্রতিদিন এই তীব্র গরমের মধ্যেও সে গরু ধোয়ায়। গরুর যে কি পরিচর্যা করছেন সেটা দেখে আপনারা বুঝতে পারছেন।